ভয়ানক চুরি বসিরহাটের ন্যাড়াবটতলা এলাকার ঘটনা। বিশ্বনাথ কুণ্ডুর বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, সিসি ক্যামেরার মুখ ঘুরিয়ে দেয়, বাড়ির ভিতরের ক্যামেরা ভেঙে জানলা ভেঙে বাড়িতে ঢুকে পড়ে। পরপর তিনটি আলমারি ভেঙে, শোকেস ভেঙে নব্বই হাজার টাকা ও বারো ভরি সোনার গয়না এবং বেশ কিছু দামি দামি শাড়ি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বিশ্বনাথ কুণ্ডু কয়েকদিন ধরেই বাড়িতে ছিল না। গতকাল রাতেই বাড়ি ফিরে এবং বাড়ির গেট খুলে ভিতরে ঢুকেই দেখে এই অবস্থা। এরপরই আশেপাশের প্রতিবেশীদের ডেকে বসিরহাট থানায় খবর দেয়। ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। যদিও বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার ফলে বাড়িতে বিদ্যুৎ না থাকায় সিসি ক্যামেরার ফুটেজ দেখতে পারেনি পুলিশ। আজ সকালেই বিদ্যুৎ সংযোগ ঠিক হলে সেই সিসি ক্যামেরার ফুটেজ দেখবে পুলিশ।
এই কি হয়েছে বলুন তো?
চুরি হয়েছে।
হ্যাঁ, কি কি নিয়ে গেল?
সব ভেঙে চুরি, নব্বই হাজার টাকা নিয়ে গেছে, দশ বারো ভরি সোনা ছিল, সোনাগুলো নিয়ে গেছে।
আচ্ছা, কী করে চুরি করলো?
আর কাপড় চোপড় ছিল অনেক, সব নিয়ে গেছে।
আচ্ছা, কী করে চুরি করেছে?
জানলা ভেঙে।
ইলেকট্রিক ফিলেকট্রিক কেটে নাকি?
হ্যাঁ,
মানে ইলেকট্রিক কেটেছে, কেটে আমার
ইলেকট্রিক, তারপর সিসি ক্যামেরা সব সব কি করে ওই আপনি দেখেন।
হ্যাঁ, কী করেছে কি? সিসিটিভি ক্যামেরা ভেঙে ভেঙে দিয়েছে?
সব ভেঙে দিয়ে তারপরে চুরি করেছে, ক্যামেরা ঘুরিয়ে দিয়েছে।
ভেঙে খুলেছে, ঘুরিয়ে গেছে,
আচ্ছা, আর ইলেকট্রিক লাইন কেটে দিয়েছে?
লাইন কেটে দিয়েছে।
আচ্ছা, আপনার থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা জানাইছি, থানাতে এসেছিল।
এসছিল? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ কুণ্ডু।
বিশ্বনাথ কুণ্ডু।
হ্যাঁ।
চুরি হয়েছে, চুরি হয়েছে।
এই বাক্স দিয়ে টাকা পয়সা ছিল, ওগুলো নিয়ে গেছে।
হুম।
টাকা পয়সাগুলো নিয়েছে, পেছন পয়সাগুলো
ওটা নিতে পারিনি।
বালিশ ফুটো করেও দেখেছে যে ওর ভিতর কি আছে। ক্যামেরাতে এই যে ক্যামেরা,
এই যে ক্যামেরার, এই যে এই যে
ও সামনে ক্যামেরা।
ভেঙেছে, বিশাল পাকা।
মানে আগে সিসি ক্যামেরা কোনো চেক করতে
ওই দেখো ঘরে মেঝে ঝাঁপ দেখো।
আমি ঢুকবো দেখতে।
এবার
তার আগে পাতা ছিল,
তার আগে পাতা ছিল, কি করে বুঝবে? বলবি ঢুকেছিস কি?
রান্নাঘরে চুরি করেছে।
হ্যাঁ, রান্নাঘরে ভেঙেছে, রান্নাঘরে কোটো কাটাগুলো ফেলেছে।